আপনার কি কম বয়সে চুল পেকে যাচ্ছে? চুলে ড্যান্ড্রফ ভরে আছে? চুল ঝরে যাচ্ছে? চুলের সমস্যায় জর্জরিত? তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য। এই সমস্ত কিছু সমস্যার সমাধান খুঁজতে গিয়ে আমি এক আমেজিং তেল বানাতে চলেছি, যেটা হবে সবার জন্য হেল্পফুল। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া। আমার সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আরও একবার স্বাগত। কারা এই তেলটা ব্যবহার করতে পারে এবং তেলের কি কি উপকারিতা সমস্ত কিছু আমি ডিটেলে বলে দেব, তাই সকল বন্ধুদের অনুরোধ করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বর্তমানে 30 না যেতে যেতেই কিন্তু চুল পাকা শুরু হয়ে যায় মাথার, আর সেই পাকা চুল ঢাকতেই বিভিন্ন রকমের কালার প্যাক লাগানো শুরু করে, যেগুলো আমাদের চুলের জন্য ভীষণ ক্ষতিকারক। এই কালারগুলো ব্যবহার না করে যদি আপনারা এই তেলটা এখন থেকে ব্যবহার করেন তাহলে কিন্তু পাকা চুল আসতে দেবে না। আর এই তেলটা বানানোর জন্য সমস্ত কিছু উপকরণ কিন্তু আমাদের হাতের সামনেই আছে, সব কিছুই বাড়িতে পেয়ে যাব। তেলটা মাখার সাথে সাথে চুল তো কালো করে দেবেই এবং পাকা চুল আসতে দেবে না, সাদা চুলগুলোকে কালো করে দেবে। তার সাথে একদম ন্যাচারাল পদ্ধতিতে চুলকে করে দেবে মজবুত। আমাদের রুক্ষ সূক্ষ্ম চুলকে দেবে কন্ডিশনার, আর একদম ন্যাচারাল পদ্ধতিতেই চুলকে করে দেবে সিল্কি। তেল বানানোর জন্য সববার প্রথম যেটা নিতে হবে একটা লোহার কড়াই। আপনাদের পাশে যদি লোহার কড়াই না থাকে তাহলে অন্য কড়াই নিতে পারেন, তবে লোহার কড়াই যখন আমরা সর্ষের তেল বা যে কোনো তেল দেব, আয়রনের সাথে একটা বিক্রিয়া করে ন্যাচারালভাবে চুলকে কিন্তু কালো করে দেয়। তাই সবথেকে ভালো হয় লোহার কড়াই যদি আপনারা ব্যবহার করেন। এই তেল বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি 1 কাপ সর্ষের তেল। এক্ষেত্রে আপনারা যদি সর্ষের তেল না নিতে চান তাহলে আপনারা নারকেল তেল নিতে পারেন, বা অর্ধেক সর্ষের তেল অর্ধেক নারকেল তেলও নিতে পারেন। সর্ষের তেলের মধ্যে থাকে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড, ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট, যার ফলে প্রাকৃতিক উপায়ে চুলের বৃদ্ধি ঘটায়। এই জন্য চুলের বৃদ্ধি ঘটানোর বুস্টার বলা হয় সর্ষের তেলকে। সর্ষের তেলের মধ্যে এমন উপাদান থাকে যা চুল পড়া বন্ধ করে এবং ড্যান্ড্রফ দূর করে। তাছাড়াও চুলকে রাখে হাইড্রেট এবং ন্যাচারাল কন্ডিশনিং দেয়, আর চুলকে করে দেয় শক্তিশালী। তাই বেশি উপকার পেতে হলে সর্ষের তেলটাই যদি ব্যবহার করেন সেটাই ভালো হয়। এবার আমি ছোটো চামচের 1 চামচ মেথি পাউডার তেলের উপর দিয়ে দিলাম।
আপনাদের কাছে যদি মেথি পাউডার না থাকে তাহলে আপনি বাজার থেকে যে মেথিগুলো নিয়ে আসেন ওটাকেই মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে দেবেন। তারপর এটাকে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেবেন এবং ফাইন পাউডার বেরিয়ে যাবে, সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। মেথি বীজ চুলের জন্য অত্যন্ত উপকারী, যেহেতু এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন কে, সি এবং ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম। তার জন্য চুল পড়া বন্ধ করে এবং চুলকে মজবুত করে, চুলকে ন্যাচারাল কন্ডিশনিং দেয় এবং চুল বৃদ্ধি হতে সাহায্য করে। এবার বড় চা চামচের 1 চামচ দিয়ে দিলাম আমলকি পাউডার। আপনাদের কাছে যদি আমলকির পাউডার না থাকে, সিজনে বাড়িতেই আমলকি আপনারা পাউডার বানিয়ে নিতে পারেন, নাহলে বাজার থেকেই পাউডার কিনে নিয়ে আসতে পারেন। আমরা প্রত্যেকেই জানি আমলকি চুলের জন্য কতটা উপকারী। আমলকির মধ্যে যেহেতু ভিটামিন সি থাকে প্রচুর পরিমাণে, এই জন্য চুল পড়া বন্ধ করে, চুলের অকালপক্কতা দূর করে এবং চুলকে ন্যাচারালভাবে কালো করে দেয়। তাছাড়াও চুলের গোড়া শক্ত করে এবং খুশকি দূর করে আর রুক্ষ সূক্ষ্ম চুলকে করে তুলে মসৃণ। এবার যে জিনিসটা নিয়ে নিচ্ছি সেটা হলো বড় চা চামচের 2 চামচ হেনা পাউডার। হেনা পাউডার যে চুলের জন্য কতটা উপকারী, যারা হেনা পাউডার লাগান তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্যই আমি এর গুণাগুণগুলো বলছি, চুলের জন্য কতটা এর উপকারিতা রয়েছে। হেনা পাউডার চুলের বৃদ্ধি তো ঘটায়, তার সাথে চুলের খুশকি রোধ করে এবং ন্যাচারাল পদ্ধতিতে চুলকে নরম এবং উজ্জ্বল করে দেয়। অনেক সময় দেখবেন আমাদের চুলগুলো অনেক ধূসর হয়ে যায় এবং রুক্ষ সূক্ষ্ম দেখায়, সেই রুক্ষ সূক্ষ্ম চুলকে একদম মসৃণ করে দেয়, চুলের ময়েশ্চারকে লক করে দেয়। এই তেলের কতগুলো তো উপকারিতা রয়েছে আপনাদের বলেই দিলাম, কিভাবে লাগাবেন সেটা তো তেলটা বানানোর পরেই আমি বলবো। ততক্ষণে তেলটা কিভাবে আমি রেডি করছি সেটাই দেখিয়ে দিলাম। তেল বানাতে কিন্তু বেশি টাইম লাগে না, মাত্র 5 মিনিটের মধ্যেই আপনারা একটা অত্যন্ত উপকারী তেল বানিয়ে নিতে পারবেন আপনার চুলের জন্য। গ্যাসটা জেলে দেওয়ার আগেই আমি সমস্ত উপকরণগুলোকে দেখুন তেলের সাথে ভালো করে মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নেওয়ার পরেই আমি এটাকে গ্যাসের উপরে বসিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি জেলে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম সীমিতে করে দিয়েছি। সীমিতে রেখেই কিন্তু এই তেলটা বানাতে হবে, নাহলে আমাদের যতগুলো উপকরণ আছে সেগুলো জ্বলে যাবে, তাহলে এর যে উপকারিতা গুণগুলো সেগুলো চলে যাবে। তাই গ্যাসের ফ্লেম একদম সীমিতে রেখে একদম ঘড়ি ধরে 5 থেকে 10 মিনিটের মধ্যেই আপনারা গ্যাস থেকে কড়াইটা নামিয়ে নেবেন। বেশি টাইম একদমই লাগবে না।
5 মিনিটেই এটা হয়ে যায়। যদি আপনাদের মনে হয় তাহলে 10 মিনিটের মধ্যে নামিয়ে নেবেন, তার থেকে বেশি কিন্তু জ্বালাবেন না, তাহলে আবার যে উপকরণগুলো আছে সেগুলো বেশি জ্বলে যাবে। তেলটা যখন আমি তৈরি করছি তখন একটা চামচের সাহায্যে অনবরত নাড়াচাড়া করছি, কারণ তলার থেকে যাতে না সমস্ত উপকরণগুলো জ্বলে যায় এর জন্য। এখন দেখুন তেলের কালারটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, মানে তেলটা পুরো হয়ে এসেছে, তেলটা গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে, সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে তেলের সাথে মিশে গিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তেলটা কিন্তু এখনও সম্পূর্ণ রেডি হয়নি, এটাকে আমি ওভারনাইট রেখে দেব, তারপর আপনাদের দেখিয়ে দেব তেলটা কিভাবে রেডি হয়েছে। কড়াইয়ের মধ্যে তেলটা রেখে দেওয়ার একটা কারণ আছে, সেটা হলো যে সমস্ত উপকরণগুলো আমি দিয়েছি সেগুলো ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে তেলের সাথে এবং আয়রনের সাথে একটা বিক্রিয়া করবে। বিক্রিয়া করার ফলে তেলের কালারটা কিন্তু একদম কালো হয়ে যাবে, কালারটা খুব সুন্দর আসবে। এর জন্য রেখে দিতে হবে একদিন পুরো। একদিন পর আমি দেখুন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি কড়াই থেকে। এবার সরিয়ে নিয়ে আপনাদের তেলের কালারটা দেখাচ্ছি। দেখুন, তার আগে যখন আমি তেলটা তৈরি করি সেটার কালার আর এখন যে কালারটা, দুটোর মধ্যে পার্থক্য দেখেই আপনারা আশা করি বুঝতেই পেরেছেন যে একদিন রেখে দেওয়া কেন হয়েছিল তেলটা। তেলটাকে ভালো করে চামচের সাহায্যে আমি মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে একটা জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে একটা কথা আপনাদের বলে রাখি, যখন তেলটাকে আপনারা নেবেন তখন আপনারা চাইলে একটা ছাঁকনির সাহায্যে বা পরিষ্কার কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে পারেন। তবে তেলটাকে আমি ছেঁকে নিচ্ছি না, এইভাবেই নিয়ে নিচ্ছি। এইভাবে নিয়ে নিচ্ছি কারণ যে সমস্ত উপকরণগুলো আমি তেলে দিয়েছি পরবর্তীকালে এগুলো মিশে যেয়ে আরও উপকারিতাটা বেড়ে যাবে। এর জন্য চাইলে আপনারা ছেঁকে নেবেন, অনেকের পছন্দ হয় না, চুলের মধ্যে দানা দানা লাগে, এর জন্যই ছেঁকে নিতে চান, সেটা আপনাদের যেটা ইচ্ছে হয় সেভাবেই করবেন। এবার আমি তেলটাকে আমার নিজের চুলের উপরেই অ্যাপ্লাই করব আর আপনাদের দেখিয়ে দেবো তেলটা কত সুন্দর তৈরি হয়েছে, সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই তেলটা কিভাবে ব্যবহার করব সেটা তো বলে দেবই, আর এই তেলটা কারা ব্যবহার করবে সেটাও আমি বলছি। প্রত্যেকেই এই তেল ব্যবহার করতে পারে, যাদের চুলের সমস্যা আছে তারা তো ব্যবহার করবেনই, যাদের কোনো সমস্যা নেই তারাও ব্যবহার করবেন। কোনো দিনই চুলের আর পাক আসবে না। বৃদ্ধ বয়স পর্যন্ত কোনোভাবেই হেয়ার কালার বা হেয়ার ডাই লাগাতে হবে না। আমার চুলে পাক এসেছে কারণ আমি আর এটা আগে থেকে ব্যবহার করছিলাম না, তার জন্য আমি এখন ব্যবহার করি, অনেক বছর হলো ব্যবহার করেছি, তাই উপকার পেয়েছি, তাই আপনাদের এটা আমি শেয়ার করলাম।
তেলটা যখন আপনারা ব্যবহার করবেন তখন হাতে গ্লাভস পরে নিতে পারেন, তবে আমি গ্লাভস পরলাম না। অনেকের আমলকির যে একটা কালার হয় সেই কালারটা পছন্দ হয় না, তারা গ্লাভস পরে নিতে পারেন। তারপর দেখুন আমি হাত দিয়ে কিভাবে তেলটাকে মেখে নিচ্ছি, এইভাবে সম্পূর্ণ চুলে মেখে নেব। আপনারা চাইলে এটা স্নান করার ঠিক 2 ঘন্টা আগে মেখে ধুয়ে নিতে পারেন, নাহলে আগের দিন রাতে মেখে নেবেন এবং পরের দিন শ্যাম্পু দিয়ে এটাকে ধুয়ে দেবেন। সারা রাত মাথায় তেল থাকুক অনেকের পছন্দ হয় না, পিল্লো কভার নোংরা হয় সেটাও অনেকের পছন্দ হয় না, তাই তেল রাখতে চায় না চুলের মধ্যে। কিন্তু সারা রাত যদি তেলটা রাখা হয় তাহলে কিন্তু এর উপকারিতাটা বেশি পাওয়া যায়। এবার আপনারা যেভাবে পছন্দ করবেন সেভাবে তেলটা মাথায় মাখতে পারেন, ততটা টাইম রাখবেন, তবে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু অনেকটা ফলাফল পাবেন। আরেকটা কথা আপনাদের এখানে বলে রাখি, আপনারা যখনই তেল ব্যবহার করবেন তখন ঠিক চামচ দিয়ে এইভাবে গুলিয়ে নেবেন, কেননা তলাতে সমস্ত উপকরণগুলো চলে যায়। ভালো করে গুলিয়ে নিয়ে তারপর এভাবে হাতে তেল নিয়ে তারপর চুলে লাগিয়ে নেবেন। আরেকটা কথা আপনাদের বলে রাখি, যদি ভাবেন যে একদিন চুলে তেল লাগালাম আর আমার চুলটা কালো হয়ে যাবে, এটা ভুল কথা। একদিনের মধ্যে চুল কালি হয়ে যাবে না। আপনারা এভাবে মেখে যাবেন, কয়েক সপ্তাহ মাখবেন, তারপরেই কিন্তু রেজাল্টটা পাবেন। সঙ্গে সঙ্গে রেজাল্ট দেখতে পাবেন না। সারা জীবনের জন্য হেয়ার ডাই, হেয়ার কালার যদি দূরে সরিয়ে রাখতে চান, একদম ছুঁড়ে ফেলতে চান, তাহলে এই তেলটা ব্যবহার করেই যান। এই তেলটা যদি আপনারা সারা জীবন ব্যবহার করে যান তাহলে আপনাদের পাকা চুল আসতে দেবে না, এবং যাদের পাকা চুল হয়ে আছে অলরেডি তাদের কিন্তু চুলগুলো ধীরে ধীরে কালো হয়ে যাবে এবং অন্যান্য যে উপকারিতাগুলো সেগুলো তো আপনারা পেয়েই যাবেন। প্রত্যেকবারের মতোই বলবো, আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। আর যদি এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তীকালে আমি কোনো ভিডিও বানালে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন ততক্ষণে, টাটা। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের মাঝে।